কতদিন বাঁচবো জানি না তাই বাড়ি থেকে একটা ইট নিয়ে যাইতেছি কারণ স্বৈরাচারের জনকের বাড়ি কারণ এখান থেকেই শেখ মুজিক বাকশাল কাম করেছিল এবং সেই থেকে তার তার কুলাঙ্গার সন্তান শেখ হাসিনা বাংলাদেশটাকে আবার স্বৈরাচার হয়ে ধ্বংসের নিবৃত্ত করছে এবং এই ইটটা নিয়ে যেতে চাই এই জন্য কারণ কতদিন বাঁচবো জানি না কারণ এইটা এই জন্য রেখে নিয়ে যাব বাসায় সৌচেগারে রাখবো বাথরুমের মধ্যে ব্যবহার করব একটাই টাইম একটাই টাইম রাখবো আর আমার নাতি নাতকু যারা আসবে আমার ছেলে সন্তান আছে ছেলে ব্যবহার করবে এরপরে নাতি নাতকে ব্যবহার করবে আর তারা ফল বাংলাদেশে সৈল চ্যানেল আমার দাদা রেখে গেছে এবং এই সৈল চ্যানেলকে আমরা দেশের লোকের যারা আবার সৈয়া চালায় দাঁড়াবে এবং অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনুস প্রফেসর ডক্টর ইউনুস সাহেবকে শ্রদ্ধার সাথে বলছি যেইভাবে আপনি এই বত্রিশ নম্বরের বাড়িটাকে আমার ছাত্র ভাইয়েরা ঘুরিয়ে দিচ্ছে এটাকে গণ বাথরুমে পরিণত করবেন যেমনি ভাবে আবু জাহেলের বাড়িটা যেমনি ভাবে আবু জাহেলের বাড়িটা মক্কায় বাথরুমে পরিণত করছে আমেরিকা দৃষ্টান্ত রেখে যান শেখ মুজিবের বাড়িটা পরিণত হয় কি জন্য আসে জানি না আমি আসছি প্রতিশোধ নেওয়ার জন্য আপনাদেরকে বলি দু সালে করোনার ঠিক কিছুদিন আগে মোদী সরকার বাংলাদেশে এসেছিল তখন বিনা অপরাধে আমি তখন ফার্স্ট ইয়ারে পড়তাম আমি আইনের একজন স্টুডেন্ট ছিলাম বিনা অপরাধে আমাকে ছয়টা মাস জেল খেটিয়েছে আমি রমজানের প্রথম দিন থেকে শুরু করে কুরবানির ঈদ পর্যন্ত দুটো ঈদ আমি জেলে কাটিয়েছি আমি জেলে থেকে ওয়াদা করেছিলাম যদি সৈরাচারের পতন হয় যদি হাসিনার পতন হয় তার বাড়ির তার তার বাড়ির প্রতিটি ইট আমরা খুলে ফেলব কিন্তু আমি জেলখানা থেকে যে ওয়াদাটা করে এসেছি সেটি পূরণ করতে পেরেছি আজকে স্বেচ্ছায় উল্লাসে এখানে এসেছি যারা আমার সাথে অন্যায় করেছে যারা আমাকে ছয়টা মাস জেল কাটিয়েছে আজকে তাদের পতন যারা বাংলাদেশের মানুষ করতেছে ছাত্র সমাজ

সুরেশ আর কি সারা জীবনের জন্য এই দেশ থেকে বিদায় করতে চাই কারণ আমরা আমরা এই দেশে ষোলো আঠারো কোটি মানুষকে দেখা চাই ভবিষ্যতে কোন সরাসরি জন্ম যদি বাংলাদেশে হয় তাহলে তার অবস্থা এমন হবে যাতে এই বাংলাদেশের মানুষ দেখে বুঝতে পারে পরবর্তী যেন এই দেশে কোনো সরাসরি জন্ম না হয় যদি কোনো সরাসরি জন্ম এই দেশে হয় বাংলাদেশের ছাত্র জনতা এদের রুখে দাঁড়াবে বাংলাদেশের ছাত্র যে যে কদম সামনে এগোই সে কদম কোনো সূত্র পেয়ে মানে ভয় পেয়েছে না এই কারণে আমরা এসেছি এই দেশে যতদিন সরাস আইবে যত বছর সরাস আইবে আমি এখানে এসে অত্যন্ত আনন্দিত এবং কতদিন বাসবো জানি না যে স্বৈরাচারের বাড়ি থেকে একটা ইট নিয়ে যাইতেছি কারণ স্বৈরাচারের জনকের বাড়ি কারণ এখান থেকেই শেখ মুজিক বাকশাল কাম করেছিল এবং সেই থেকে তার তার কুলাঙ্গার সন্তান শেখ হাসিনা বাংলাদেশটাকে আবার স্বৈরাচার হয়ে ধ্বংসের নিবৃত্ত করছে এবং এই ইটটা নিয়ে যেতে চাই এই জন্য কারণ কতদিন বাঁচবো জানি না কারণ এই ইটটা এই জন্য রেখে নিয়ে যাব বাসায় শৌচাগারে রাখবো বাথরুমের মধ্যে ব্যবহার করব করবো একটা

যেইভাবে আপনি এই বত্রিশ নম্বরের বাড়িটাকে আমার ছাত্র ভাইরা ঘুরিয়ে দিচ্ছে এটাকে গণ বাথরুমে পরিণত করবেন যেমনি ভাবে আবু জাহেলের বাড়িটা যেমনি ভাবে আবু জাহেলের বাড়িটা মক্কায় বাথরুমে পরিণত করছে আপনি আমার একটা দৃষ্টান্ত রেখে যান এই শেখ মুজিবের বাড়িটা গণ বাথরুমে পরিণত